আমরা কথা বলবো মৌলিক বল নিয়ে। মৌলিক বল থেকে মেডিকেলে কিভাবে প্রশ্ন আসবে, ডেন্টালে কিভাবে প্রশ্ন আসবে, এএফএমসিতে কিভাবে প্রশ্ন আসবে। মৌলিক বল যে চার প্রকার, কোন কণার পারস্পরিক বিনিময়ের জন্য কোন বলটা তৈরি হইতেছে, ঠিক আছে, এইটা ইম্পর্টেন্ট। চারটা কণার নাম, চারটা বলের চারটা কণার নাম, এইটা একদম ফরজ, জানতেই হবে, শিখতেই হবে। এইটা না জেনে পরীক্ষার হলে ঢোকা যাবে না। প্রশ্ন যদি স্ট্যান্ডার্ড হয় এই চারটা থেকে যে কোনো একটা চলে আসবে। প্রশ্ন যদি আরেকটু কঠিন হয় তাহলে কোন বলের ভূমিকাটা আসলে কি বা কোন বলের কাজটা কি সেটা জানতে হবে, এবং কোন বলের সাথে কোন বলের সম্পর্ক আছে, কোনটার তুলনায় কোনটা কত গুণ শক্তিশালী, কোনটা আসলে আকর্ষণধর্মী, কোনটা বিকর্ষণধর্মী, কোনটা অনেক শক্তিশালী, কোনটা অনেক দুর্বল, এগুলো তারপর জানা লাগবে। তাহলে মৌলিক বল কয় প্রকার? মৌলিক বল চার প্রকার। মহাকর্ষ বল বা গ্র্যাভিটেশনাল ফোর্স। মহাকর্ষ ইংরেজি কি? গ্র্যাভিটি। তাহলে গ্র্যাভিটি থেকে গ্র্যাভিটন, তাহলে এই যে গ্র্যাভিটন, এই গ্র্যাভিটন কণার পারস্পরিক বিনিময়ের ফলে মহাকর্ষ বল বা গ্র্যাভিটেশনাল ফোর্সটা তৈরি হয়। এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট কোশ্চেন এখানকার। তারপরের ইম্পর্টেন্ট কোশ্চেন কোনটা? এই যে তড়িৎচুম্বকীয় বল বা ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স, এইটার জন্য দায়ী কণার নাম হচ্ছে ফোটন। এইটা খুবই গুরুত্বপূর্ণ। এই ফোটন কার সাথে সম্পর্কিত? তড়িৎচুম্বকীয় বলের সাথে। আসবেই পরীক্ষায়, এতটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। ফোটন সম্পর্কে আরেকটু জানতে হবে আমাদের। ফোটন বরহীন এবং চার্জহীন, ফোটন বরহীন এবং চার্জহীন। সবল নিউক্লিয় বল বা স্ট্রং নিউক্লিয়ার ফোর্স, এইটা থেকে যে প্রশ্নটা আসবেই, যদি এই টপিক থেকে প্রশ্ন আসে, কোন কণার পারস্পরিক বিনিময়ের জন্য সবল নিউক্লিয় বল তৈরি হয়, তাহলে মেসন, এটা খুবই ইম্পর্টেন্ট। যদি এখান থেকে প্রশ্ন আসবে তাহলে মেসনটাই আসবে। গ্লুয়ন কণাটা অনেক সময় দায়ী, কিন্তু অপশনে মেসনই থাকবে। দুর্বল নিউক্লিয় বলের জন্য দায়ীটা হচ্ছে বোসন কণা। এই বোসনটা সম্পর্কে আমাদের জানা উচিত, কারণ এই বোসনের আবিষ্কারের সাথে একজন বিখ্যাত বাঙালির নাম জড়িত। আপনারা জানবেন সেই বাঙালির নাম কি। তো তার নাম থেকে আসলে এই বোসন শব্দটা আসছে। এটা আপনাদের হোমওয়ার্ক রইল। তো একজন বাঙালি বিশ্বের দরবারে আমাদেরকে গর্বিত করছে, এটা আমাদের জানা উচিত না? আমাদের জানা উচিত, আমরা জানার চেষ্টা করব। যাই হোক, এইখান থেকে চারটা ইম্পর্টেন্ট কোশ্চেন হচ্ছে এটা। প্রশ্ন যদি স্ট্যান্ডার্ড হয় তাহলে চারটা থেকে যে কোনো একটা আসবে। চারটা প্রশ্ন কি কি? কোন কণার পারস্পরিক বিনিময়ে মহাকর্ষ বল তৈরি হয়? এই প্রশ্ন আসলে আনসার গ্র্যাভিটন, কারণ মহাকর্ষ মানে গ্র্যাভিটি, গ্র্যাভিটন। তড়িৎচুম্বকীয় বলের জন্য দায়ী কণা কোনটা? ফোটন। সবল নিউক্লিয় বলের জন্য দায়ী কণা কোনটা? মেসন। দুর্বল নিউক্লিয় বলের জন্য দায়ী কণা কোনটা? বোসন। এটা জানা লাগবে। তারপর ইম্পর্টেন্ট হচ্ছে এদের যে ভূমিকাটা আসলে কি। মহাকর্ষ বল আসলে মহাকর্ষের যে মানে অ্যাকচুয়ালি যে এই যে আকর্ষণটা, মহাকর্ষটা তো সবার মধ্যে সবার আছে। তো এই যে ফ্যাক্টটা, অভিকর্ষ মহাকর্ষ আমরা বেসিক পড়ছি নাইন টেনে। যদি প্রশ্ন স্ট্যান্ডার্ড হয় প্রশ্ন আসবে গ্র্যাভিটন থেকে, এটা আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। আর যদি প্রশ্ন স্ট্যান্ডার্ড না হয়, এলোমেলো হয়, তাহলে প্রশ্ন আসবে গ্রহ, নক্ষত্র, গ্যালাক্সি কে গঠন করে, আনসার কি মহাকর্ষ বল। এটা আসার সম্ভাবনা কম, ভূমিকাটা কম আসে, আসে মেইনলি কণার নামটাই। তারপরে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা হইলেও এখানে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে, এবং আপনাদের মধ্যে কনফিউশন হবে, প্রোটন এবং ইলেকট্রনের মধ্যে আকর্ষণের জন্য কোন বল দায়ী, প্রোটন এবং নিউট্রনের মধ্যে আকর্ষণের জন্য কোন বল দায়ী। দেখেন দুইটা অপশন যখন একসাথে থাকবে প্রশ্ন, অপশন চারটা যখন বলের নাম থাকবে মাথার আওলায় যাবে। তাহলে এটা আপনি মুখস্থ করার চাইতে বেশি ক্লিয়ার করে পড়তে হবে। দেখেন আমরা যদি একটা পরমাণুর কথা চিন্তা করি, পরমাণুর কেন্দ্রে কে থাকে? নিউক্লিয়াস। নিউক্লিয়াসে কে থাকে? নিউক্লিয়াসে প্রোটন থাকে, প্রোটন থাকে এবং নিউট্রন থাকে, এবং নিউট্রন থাকে, প্রো এবং নি নিউট্রন থাকে। এই প্রোটন এবং নিউট্রন একত্রিত হয়ে, আচ্ছা আমি একটু গুছায় সুন্দর করে লিখি, এটা একটু বড় করে আঁকি, তাহলে আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে। হ্যাঁ, প্রোটন এবং নিউট্রন, প্রোটন এবং নিউট্রন মিলে কি গঠন করে? নিউক্লিয়াস গঠন করে। তাহলে নিউক্লিয়াসের ভিতরে কে থাকে? নিউক্লিয়াসের ভিতরে প্রোটন থাকে এবং নিউক্লিয়াসের ভিতরে নিউট্রন থাকে। তাহলে প্রোটন এবং নিউট্রন মিলে কি গঠন করে? নিউক্লিয়াসটা গঠন করে, নিউক্লিয়াস গঠন করে। তাহলে নিউক্লিয়াস গঠন করবে, এটার জন্য তো একটা শক্তিশালী বল লাগবে, নিউক্লিয়াসকে একসাথে আটকে রাখতে হবে না প্রোটন এবং নিউট্রনকে। তাহলে সবল নিউক্লিয় বল, সবল নিউক্লিয় বল কি গঠন করবে? এই নিউক্লিয়াসটা গঠন করবে। আর নিউক্লিয়াস গঠন করে কে? প্রোটন এবং নিউট্রন। তাহলে প্রোটন এবং নিউট্রনকে একত্রে আবদ্ধ রেখে নিউক্লিয়াস গঠন করবে সবল নিউক্লিয় বল। খুবই ইম্পর্টেন্ট, মনে রাখতে হবে। এখন এই যে বাইরের কক্ষপথগুলোতে, এই বাইরের কক্ষপথগুলোতে ইলেকট্রন ঘুরে বেড়াইতেছে, ইলেকট্রন ঘুরে বেড়াইতেছে। এখন এই যে ইলেকট্রন এবং এই যে নিউক্লিয়াসের মধ্যে যে প্রোটন আছে, এই দুইটার মধ্যে যে আকর্ষণ বল, সেইটা কিন্তু সবল নিউক্লিয় বল না, সেটা হচ্ছে তড়িৎচুম্বকীয় বল। তাহলে প্রোটন এবং ইলেকট্রন, এই যে নিউক্লিয়াসের ভিতরে যে প্রোটন আছে এবং বাইরের কক্ষপথে যে ইলেকট্রন আছে, এই দুইটার মধ্যকার যে আকর্ষণ, এই আকর্ষণ হচ্ছে তড়িৎচুম্বকীয় বল। কিন্তু এই যে এইখানে যে প্রোটন এবং নিউট্রন নিউক্লিয়াসের ভিতরে আছে, এই যে নিউক্লিয়াস, নিউক্লিয়াসের ভিতরে আছে, এই দুইটার মধ্যে যে আকর্ষণ বল সেটা হচ্ছে সবল নিউক্লিয় বল। এটা নিয়ে যদি কনফিউশন না হয়, এই দুইটা খুব ইম্পর্টেন্ট এবং কনফিউজড হওয়া যাবে না, এখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসবেই। এরপর যদি এখান থেকে আরও কোনো প্রশ্ন এসে থাকে, তাহলে যে আণবিক গঠনের জন্য বা পদার্থের কঠন কঠিন তরল বায়বীয় অবস্থার জন্য কি দায়ী, তড়িৎচুম্বকীয় বল জানতে পারেন, বা নিউক্লিয় বিটা ক্ষয়ের জন্য দায়ী কে, দুর্বল নিউক্লিয় বল জানতে পারেন। কিন্তু এগুলো তুলনামূলক কম গুরুত্বপূর্ণ, এগুলো মনে রাখার চেষ্টা করবেন, মনে থাকলে ভালো, না থাকলে নাই। কিন্তু এই যে জিনিসগুলা, চারটা কণার নাম গ্র্যাভিটন, ফোটন, মেসন, বোসন, চারটা থেকে যে কোনো একটা আসবেই। কোন কণার জন্য কোন বল তৈরি হয়, কোন বলের জন্য কোন কণা দায়ী, পরীক্ষা আসবেই, মাস্ট বি। তারপর ভূমিকা থেকে এই তিনটার ভূমিকা, এটা মনে রাখতে পারেন। নিউক্লিয় বিটা ক্ষয়ের জন্য দুর্বল নিউক্লিয় বল দায়ী, এটাও অনেক সময় আসতে পারে। তাহলে এইগুলো দেখবেন, এবং কে এখানে আকর্ষণধর্মী, কে বিকর্ষণধর্মী, কে উভধর্মী জানা লাগবে। মহাকর্ষ তো আকর্ষণ সবার মধ্যে আছে, তাহলে মহাকর্ষ বল আকর্ষণধর্মী, তড়িৎচুম্বকীয় বল আকর্ষণ এবং বিকর্ষণ উভয়ই আছে, উভধর্মী। সবল নিউক্লিয় বল আকর্ষণধর্মী, দুর্বল নিউক্লিয় বল বিকর্ষণধর্মী। এবং কিসের ভিতরে সীমাবদ্ধ?
আক মানে মহাকর্ষ বল তো অসীম, এই বলের মান তো আসলে কখনো শূন্য হওয়া সম্ভব না। প্রত্যেকটার মানে এই যে একটা গ্রহ, একটা উপগ্রহ, এই যে আমি, এই যে আপনি, মানে সব কিছুর সাথেই তো মহাকর্ষ বল আসলে কানেক্টেড। আর তড়িৎচুম্বকীয় বলের যে পাল্লা, এটা অসীম। সবল নিউক্লিয় বল, সবল নিউক্লিয় বল নিউক্লিয়াসের অভ্যন্তরে সীমাবদ্ধ। আচ্ছা, আর দুর্বল নিউক্লিয় বলের ক্ষেত্রে এটা আসলে নিউক্লিয়াস পরমাণু যাই বলেন, এই যে এইটুকুর মধ্যে সীমাবদ্ধ আমরা দেখতেছি। আচ্ছা, এখন উদাহরণ দেওয়া আছে মহাকর্ষ বল, সূর্যের চারদিকে গ্রহের আবর্তন, এগুলো দেখে রাখবেন। আণবিক গঠন তো আমরা বললাম, স্থিতিস্থাপক বল, আণবিক গঠন, রাসায়নিক বিক্রিয়া, ঘর্ষণ বল, স্পর্শ বল, এগুলোতে তড়িৎচুম্বকীয় বল থাকে, এই উদাহরণগুলো দেখে রাখবেন। আর সবল নিউক্লিয় বল তো নিউক্লিয়াস গঠন করে, এটা দেখলামই আমরা, এটা উদাহরণ দেখে রাখবেন। আর দুর্বল নিউক্লিয় বল অধিকাংশ যে তেজস্ক্রিয় ভাঙন আছে, তেজস্ক্রিয় ভাঙনের জন্যই দুর্বল নিউক্লিয় বল দায়ী, ঠিক আছে। তো উদাহরণগুলো চোখ বুলায় রাখবেন। কিন্তু ইম্পর্টেন্ট হচ্ছে এখান থেকে এই চারটা কণা এবং এই যে ভূমিকাগুলো, এইগুলো ইম্পর্টেন্ট। তাহলে এই হচ্ছে সবল নিউক্লিয় বল, দুর্বল নিউক্লিয় বল, মহাকর্ষ বল, তড়িৎচুম্বকীয় বল, অর্থাৎ মৌলিক বল থেকে কি কি আমাদের জানতে হবে, পড়তে হবে, ঠিক আছে। এবং মৌলিক বল জিনিসটা তো আসলে মূল, মূল বল, ঠিক আছে। তো অকৃত্রিম, যেখান থেকে অ্যাকচুয়ালি যেই বল অন্য কোনো জায়গা থেকে অ্যাকচুয়ালি উৎপত্তি হয় না। আমরা জানেন মৌলিক পদার্থ মানে কি, যেটাকে ভাঙলে আসলে ওইটাই পাওয়া যাবে, আর অন্য কোনো পদার্থ পাওয়া যাবে না। তো মৌলিক বল অ্যাকচুয়ালি চার প্রকার, আমরা তো দেখলাম চার প্রকার কি কি। এখন আমাদের এখান থেকে জানা লাগবে হচ্ছে যে এইখান থেকে আসলে কিছু ইনফরমেশন যেগুলো জানা থাকলে ভালো, মানে না মনে থাকলে আসলে আলটিমেটলি প্যারা নাই। যেমন সবল নিউক্লিয় বল তড়িৎচুম্বকীয় বলের তুলনায় একশো গুণ বেশি শক্তিশালী, ঠিক আছে, ফাইন, ওকে, জানলাম আমরা। সবল নিউক্লিয় বল নামের আগে সবল আছে, তার মানে সে সবল হবে অন্যদের তুলনায়। আচ্ছা, দুটি প্রোটনের মধ্যকার তড়িৎচুম্বকীয় বল অন্য মহাকর্ষের ten to the power thirty six গুণ বেশি, এটা নিয়ে এত প্যারা খাওয়ার কিছু নাই। এগুলা তড়িৎচুম্বকীয় বল মাধ্যমের প্রকৃতির উপর নির্ভরশীল, এগুলো নিয়ে প্যারা খাওয়ার কিছু নাই। কিন্তু এইটা সক্রিয়তার ক্রমটা মনে রাখতে পারেন। সবচেয়ে সবল হচ্ছে, সবচেয়ে শক্তিশালীটা হচ্ছে সবল নিউক্লিয় বল, তাহলে সবচেয়ে শক্তিশালী বল হচ্ছে সবল নিউক্লিয় বল। আর সবচেয়ে দুর্বল, সবচেয়ে দুর্বল হচ্ছে মহাকর্ষ বল। তাহলে মহাকর্ষ বল হচ্ছে সবচেয়ে দুর্বল। অনেকে মনে রাখে, মনে করে যে দুর্বল নিউক্লিয় বলের আগে তো দুর্বল আছে, তাহলে এটা বোধহয় সবচেয়ে দুর্বল হবে না। তাহলে সবচেয়ে দুর্বল বল হচ্ছে মহাকর্ষ বল, আর সবচেয়ে শক্তিশালী বল হচ্ছে সবল নিউক্লিয় বল। এই ক্রমটা মনে রাখতে পারেন। এবং আপেক্ষিক সবলতা মহাকর্ষ বলের সাপেক্ষে কার কীরকম, আপেক্ষিক সবলতা সবল নিউক্লিয় বলের সাপেক্ষে কার কীরকম। দেখেন এইটা জাস্ট আপনি, আমরা যদি দেখি আপেক্ষিক সবলতা মহাকর্ষ বলের সাপেক্ষে সবল নিউক্লিয় বলের হচ্ছে ten to the power fourteen. আর এই যে দেখেন সবল আপেক্ষিক সবলতা মহাকর্ষ বলের সাপেক্ষে যদি সবল নিউক্লিয় বল চিন্তা করি, এটা ten to the power forty one. আর এই আপেক্ষিক সবলতা যদি সবল নিউক্লিয় বলের সাপেক্ষে চিন্তা করি, তাহলে এটা তো মহাকর্ষ বলের সাপেক্ষে করছিলাম ten to the power forty one হয়েছিল সবল নিউক্লিয় বলের। এই সবল নিউক্লিয় বলের সাপেক্ষে যদি আমি চিন্তা করি, তখন এইটা এটার উল্টোটা হয়ে যাবে, কারণ এটা আমি এই যে মহাকর্ষ বল এখানে এসে ten to the power forty one হয়ে যেতেছে। দেখেন আমরা আপেক্ষিক সবলতা মহাকর্ষ বলের সাপেক্ষে যদি চিন্তা করতাম, তাহলে সবল নিউক্লিয় বল কত হইতো? Ten to the power forty one. কিন্তু আমরা যদি আপেক্ষিক সবলতাটাই সবল নিউক্লিয় বলের সাপেক্ষে চিন্তা করি, তাহলে যে মহাকর্ষ বলের সাপেক্ষে আগে করছিলাম ten to the power forty one, এই ক্ষেত্রে সে ten to the power inverse ten inverse forty one মানে হইতেছে। সো এই যে মানগুলা, এইগুলা দিয়ে অনেক সময় কনফিউজ করতে চায় কোচিংগুলাতে, কিন্তু বিশ্বাস করেন এইগুলা দিয়ে মানে খুব মানে অ্যাডমিশনে খুব একটা প্রশ্ন পেঁচাবে না। প্রশ্ন যদি পেঁচায় তাহলে এখান থেকে আসবে, আর যদি পেঁচায় তাহলে এই স্লাইডটা দেখে রাখতে পারেন, এখান থেকে এই মানগুলা মানগুলা মুখস্থ করে ফেলবেন। এটা তো আসলে আপনার বোঝানোর কিছু নয় আলটিমেটলি। এখন দেখেন প্রশ্ন আসলে আমরা দেখি কি কি প্রশ্ন এখান থেকে আসলো, প্রশ্ন আসলে আমরা পারি কিনা। কোন কণার বিনিময়ে তড়িৎচুম্বকীয় বল কার্যকর হয়? মেডিকেল ভর্তি পরীক্ষায় তেইশ চব্বিশ এবং বাইশ তেইশ, দেখেন রিপিটেশন হয়েছে। মেডিকেল ভর্তি পরীক্ষা তেইশ চব্বিশ এবং বাইশ তেইশ রিপিটেশন হয়েছে। কোন কণার বিনিময়ে তড়িৎচুম্বকীয় বল কার্যকর হয়? আমি বলছিলাম চারটা মৌলিক বল, চারটা কণা, আপনাকে অবশ্যই অবশ্যই জানতে হবে। তাহলে তড়িৎচুম্বকীয় বলের জন্য দায়ী কণা হচ্ছে ফোটন। দেখেন প্রোটন তো অ্যাকচুয়ালি নিউক্লিয়াসের ভিতরে থাকে, প্রোটনের সাথে আসলে মৌলিক বলের যে সম্পর্কটা ওইটা প্রোটন দায়ী না। বোসন, বোসন হচ্ছে দুর্বল নিউক্লিয় বলের জন্য দায়ী, ঠিক আছে। আর নিয়ন তো আলটিমেটলি এটা একটা মানে কি আর্গন, নিয়ন, জেনন, ক্রিপ্টন, এগুলো তো নিষ্ক্রিয় গ্যাসের নাম। তাহলে এটা ফোটন, এটার আনসার কি ফোটন, তাহলে এটার আনসার ফোটন। পরের প্রশ্ন মেডিকেল ভর্তি পরীক্ষায় বাইশ তেইশ সালে আসছে, সেটা হচ্ছে পদার্থবিজ্ঞানী আব্দুল সালাম সাহেব এবং স্টিফেন ওয়াইনবার্গ দুইটা বলকে এক মানে একত্রিত করছিল, কোন দুইটা বলকে করছিল আসলে, ঠিক আছে। উনি হচ্ছে তড়িৎচুম্বক, তড়িৎচুম্বকীয় বল এবং হচ্ছে, দাঁড়ান আমি স্লাইডটা নিয়ে আসি আবার, তড়িৎচুম্বকীয় বল এবং হচ্ছে স্লাইডটা নিয়ে আসি, তড়িৎচুম্বকীয় বল এবং দুর্বল নিউক্লিয় বল, এই দুইটা বলের মধ্যে সম্পর্ক স্থাপন করছিল আব্দুল সালাম সাহেব এবং স্টিফেন ওয়াইনবার্গ। এইটাও মেডিকেলে আসছিল একবার, ঠিক আছে। তড়িৎচুম্বকীয় বল এবং দুর্বল নিউক্লিয় বলের মধ্যে দুর্বল নিউক্লিয় বল সৃষ্টির জন্য কোনটা দায়ী? দেখেন আলফা, বিটা, গামা, ঠিক আছে, এগুলো তো তেজস্ক্রিয় রশ্মি, তাই না? এখন আমরা কিন্তু পড়ছিলাম যে বিটা ক্ষয়ের জন্য কিন্তু আলটিমেটলি দুর্বল নিউক্লিয় বল সৃষ্টির জন্য দায়ী এটা হচ্ছে বিটা ক্ষয়। আমরা কিন্তু এখানে বক্সের মধ্যে দেখছিলাম, ঠিক আছে। আমরা যদি দেখি এখানে বক্সের মধ্যে এসে এই যে এখানে এই বক্সের মধ্যে এই যে বিটা ক্ষয়, নিউক্লিয় বিটা ক্ষয়ের জন্য দায়ী হচ্ছে দুর্বল নিউক্লিয় বল। তাহলে এইখান থেকে ভূমিকা থেকে প্রশ্ন আসতে পারে, ঠিক আছে। তারপর হচ্ছে আমাদের পরের প্রশ্নটা আমরা যদি দেখি, আণবিক গঠনের জন্য দায়ী বল কোনটা, ঠিক আছে। তড়িৎচুম্বকীয় বল হচ্ছে আণবিক গঠনের জন্য দায়ী, কারণ আমরা যখন এই যে ভূমিকা দেখছিলাম বা কাজ বা উদাহরণ দেখছিলাম, তাহলে এই যে আণবিক গঠন, আণবিক গঠন বা আণবিক অনুগঠন, তড়িৎচুম্বকীয় বল, তাহলে এই যে ভূমিকা বা উদাহরণ থেকেও প্রশ্ন আসতে পারে। তারপর আমরা যদি দেখি এখান থেকে কি আসছিল, তারপরের প্রশ্ন সর্বাপেক্ষা দুর্বল বল কোনটা? আমরা কিন্তু দেখছিলাম যে সবচেয়ে শক্তিশালী বল কোনটা ছিল, সবচেয়ে শক্তিশালী বল ছিল হচ্ছে সবল নিউক্লিয় বল সবচেয়ে শক্তিশালী ছিল এবং মহাকর্ষ বল সবচেয়ে দুর্বল বল ছিল, ঠিক আছে, এই সক্রিয়তার ক্রম অনুযায়ী। তাহলে এটার আনসার কি হবে? এইটার আনসার হবে সবচেয়ে দুর্বল বল হচ্ছে মহাকর্ষ বল, ঠিক আছে। সবচেয়ে দুর্বল বল কোনটা? মহাকর্ষ বল। মেডিকেল ভর্তি পরীক্ষায় ষোলো সতেরো সালে আসছে। আমাদের পরের প্রশ্ন, কোন ধরনের কণার বিনিময়ের ফলে মহাকর্ষ বল ক্রিয়াশীল হয়? মেডিকেল ভর্তি পরীক্ষায় ষোলো সতেরো, মেডিকেল ভর্তি পরীক্ষায় ষোলো সতেরো সালে আসছে একটা প্রশ্ন, কোন বলের ক্রিয়ার ফলে মহাকর্ষ বল ক্রিয়াশীল হয়? মহাকর্ষ বল, মহাকর্ষ মানে কি? গ্র্যাভিটি। তাহলে গ্র্যাভিটি, গ্র্যাভিটন, এই যেভাবে আনসার এটা হয়। আর এই ফোটন, ফোটনের জন্য হচ্ছে তড়িৎচুম্বকীয় বল, তড়িৎচুম্বকীয় বলের জন্য ফোটন। আর এই মেসন, মেসন হচ্ছে সবল নিউক্লিয় বল, ঠিক আছে। আর নিউট্রন, এটা তো আসলে একটা পরমাণুর মূল কণিকা, তাহলে এটা তো আসলে আনসার হবে না। তো এটার আনসার হচ্ছে গ্র্যাভিটন। তাহলে এই প্রশ্নটা এইভাবে আসতে পারতো, তড়িৎচুম্বকীয় বলের জন্য আসলে দায়ী কে? তড়িৎচুম্বকীয় বল আসলে কোন কণার কারণে, বিনিময়ের কারণে ক্রিয়াশীল হয়? তাহলে আনসার কি হইতো? ফোটন। যদি সবল নিউক্লিয় বল প্রশ্ন দেওয়া থাকতো আনসার কি হইতো? মেসন। তাহলে এইভাবে এখান থেকে প্রশ্ন আসতে পারে। তারপরের প্রশ্ন, কোনটি মৌলিক বলের অন্তর্ভুক্ত না? মৌলিক বল আমরা জানি চার প্রকার। চার প্রকার কি কি? মহাকর্ষ বল, রাইট। তড়িৎচুম্বকীয় বল, এটাও একটা মৌলিক বল। দুর্বল নিউক্লিয় বল, এটাও মৌলিক বল। সবল নিউক্লিয় বল, এটাও মৌলিক বল। তো এটার আনসারটা অ্যাকচুয়ালি ব্ল্যাঙ্ক। মেডিকেলে আগে অনেক সময় যেটা হইতো, প্রচুর ব্ল্যাঙ্ক আনসার থাকতো, ডাবল আনসার থাকতো, ট্রিপল আনসার থাকতো। এখন ওরকম এখন হয় না তেমন একটা, ঠিক আছে। এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নাই। কোন বল ইলেকট্রনকে নিউক্লিয়াসের সাথে আবদ্ধ করে রাখে? আচ্ছা, এটা আমি আপনাদেরকে বেসিক পড়াইছিলাম, এটা এমবিবিএস সাত আট সালে মেডিকেল ভর্তি পরীক্ষায় সাত আট সালে আসা একটা প্রশ্ন। নিম্নলিখিত কোন বল ইলেকট্রনকে নিউক্লিয়াসের সাথে আবদ্ধ করে? এটা একটু বেসিক লাগবে। যেমন আমরা যদি দেখি যে এইটা হচ্ছে একটা পরমাণু, পরমাণু পরমাণুর কেন্দ্রে কে থাকে? পরমাণুর কেন্দ্রে থাকে হচ্ছে নিউক্লিয়াস। তো নিউক্লিয়াস গঠন করে কে? প্রোটন আর নিউট্রন। তো এই যে প্রোটন এবং নিউট্রন একে আবদ্ধ হয়ে নিউক্লিয়াস গঠন করে, এই নিউক্লিয়াস গঠনের জন্য দায়ী হচ্ছে সবল নিউক্লিয় বল। কে? সবল নিউক্লিয় বল। এখন এই যে এইখানে ইলেকট্রন বাইরের কক্ষপথে ঘুরে বেড়াইতেছে ইলেকট্রন, এখন এই যে ইলেকট্রন এবং এই যে প্রোটন, এই ইলেকট্রন এবং প্রোটনের জন্য এখানে যে আকর্ষণটা হইতেছে যে বলের কারণে, সেটা হচ্ছে তড়িৎচুম্বকীয় বল। সেটা কি বল? তড়িৎচুম্বকীয় বল। তাহলে যদি প্রশ্ন আসে যে প্রোটন এবং নিউট্রন, প্রোটন এবং নিউট্রনের মধ্যে আকর্ষণ বল, তাহলে আনসার হবে সবল নিউক্লিয় বল। যদি প্রশ্ন আসে প্রোটন এবং ইলেকট্রন, তাহলে আনসার হবে তড়িৎচুম্বকীয় বল। এটা যাতে ভুল না হয়, এটা যাতে ভুল না হয়। তারপর হচ্ছে thank you. তো মৌলিক বল থেকে এই জিনিসগুলো আসতে পারে। মৌলিক বল টপিকটা খুবই গুরুত্বপূর্ণ মেডিকেল এবং ডেন্টাল এবং এএফএমসির জন্য। Sure shot medical series, এখানে আমরা অ্যাকচুয়ালি এগুলো নিয়ে আলোচনা করি, যেখান থেকে মানে মেডিকেলের প্রশ্ন শিওর আসবে ইনশাল্লাহ। তো আমরা পরবর্তীতে আবারও অন্য একটা টপিক নিয়ে হাজির হব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং মেডিকেল প্রিপারেশন নিতে গিয়ে আপনারা যদি কোনো প্রবলেম ফেস করে থাকেন কমেন্টে অবশ্যই জানাবেন, আমাদের পেজে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনাদের সাথে কমিউনিকেট করে আপনাদের এই জার্নিটা যাতে সহজ হয়, আপনাদের সেই সহজ জার্নির সহযাত্রী হতে। আল্লাহ হাফিজ।